আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন?
সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন? আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে, এবং আপনি গ্যারান্টি।
হ্যাঁ, সেটি আমরা আমাদের
আমার কথা এখন শুনেন, এখানে দাঁড়িয়ে আছি আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত অভিনয় কিছু দেওয়ার জন্য না। প্রধান বিচারপতি পদ থেকে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন? এখন আমি কি আমি এখান থেকে গিয়ে লিখিত নিয়ে আসবো? ওই কার্যালয়গুলোর মতো মনে করেন না, এখানে অনেক আপনার আমার আমাদের অনেকের বছরের পর বছরের গুরুত্বপূর্ণ জমা নথিপত্র কাগজপত্র আছে। এখানে কোনো ধরনের কিছু আমরা চাই না। আপনারা অনুগ্রহপূর্বক অনুগ্রহপূর্বক শান্তিপূর্ণভাবে এখন এই স্থানটা ত্যাগ করেন। অনেকে বলেছেন প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, উনি ওখানে নাই, আপনারা ওই জায়গায় যেন না। অনেকে বলছেন আপনারা প্রধান বিচারপতি বাসভবন ঘেরাও করবেন, এটা যায় না, ওখানে উনি নাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কমপ্লেক্সটা আস্তে আস্তে যারা আছে, অনেকে আরো আস্তে আস্তে, দরকার নাই। আপনারা যেটা বলে বলে চিৎকার করছিলেন সেই ঘোষণা টিভিতে যাচ্ছে, টিভির স্ক্রলে যাচ্ছে। বাবা মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন। অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে, আপনি চিৎকার করছেন পিছন থেকে এক ঘোষণা দিতে হবে, তিনি ঘোষণা দিয়েছেন, টিভির স্টলে যাচ্ছে। এই যে হয়তো আপনারা হচ্ছে গিয়ে কালক্ষেপণ করে এখানে আপনারা একটু যদি শান্তিপূর্ণভাবে
আপনারা অতি দ্রুত, আমরা সাধারণ শিক্ষা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে, নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন। কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি, যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা রাস্তা রাখতে চাই না। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি, আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে। তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটিকে আসলে সমাধান,
দেখেন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কথা এখন শুনে, এখানে দাঁড়িয়ে আছি আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত অভিনয় কিছু দেওয়ার জন্য না।
সেটি আমরা আমাদের
রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে, আপনারা সেটাকে ঝুঁকির মুখে ফেলেছেন।
অবশ্যই। আর
আপনাদেরকে যে দাবির কথা আপনারা বলছেন, আমি বলছি যে টিভিতে অলরেডি স্টোর যাচ্ছে, কিন্তু আপনারা এলাকাটাকে ঝুঁকিপূর্ণ করে ফেলেছেন। আপনারা দশজন আসছেন, আপনারা সঠিক নিয়তে আসছেন, একজনকে দরকার। আপনারা অনুগ্রহ করে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাটা আপনারা শান্তিপূর্ণভাবে ছেড়ে দেন।
আর এই যে
আর আপনি যেটা বলছেন, আপনারা এই গত তিন দিনে চার দিনের কার্যক্রম আপনারা দেখছেন না?
আপনারা দেখছেন না টিভিতে যে স্ক্রল গিয়েছে যে মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন? এখন আমি কি আমি এখান থেকে গিয়ে লিখিত নিয়ে আসবো? আপনি অনুগ্রহ করে আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন, আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন।
সেটা উপর মহলে জানান,
আপনি এখানে বসে
উপর মহলে জানান।
আমি
আপনি এখানে বসে এখানে এভাবে করেন না, কার্যক্রম চলছে, প্রত্যেক দিন আছে। আপনি অনুগ্রহ করে জায়গাটা ছেড়ে দেন ভাই।
আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করতেছি স্যার, আমরা তো বিশৃঙ্খলা করতেছি না।
আপনি শান্তিপূর্ণ অবস্থান করতেছেন, আমি কি বলেছি? আপনার এখানে কতজন আছেন, আপনার কয়জন দরকার? আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন?
সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন? আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে, আপনি গ্যারান্টি দিতে পারেন?
হ্যাঁ, বিগত দিনে তো আমরা
পারেন আপনি গ্যারান্টি দিতে? আপনি অনুগ্রহ করে যেটা চেয়েছেন সেটা তো হয়েছে, আমাকে আমার কাজটা তা আমরা কি সহযোগিতা করছি না?
সেই জন্য আপনারা সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করবেন, সেই জন্যই তো আমরা বলছি, আমরা তো সহযোগিতা চাচ্ছি।
তা আমি বলছি তো এখন আমরা তো সেই সহযোগিতা, আমি তো সেই সহযোগিতায়, এখন আপনি আমাকে সহযোগিতা করেন।
বিশৃঙ্খল পরিস্থিতির দায়ভার এই বিচারপতিকে নিতে হবে। যদি বিশৃঙ্খল পরিস্থিতি হয়, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, তাকে নিতে হবে।
ওনাকে নিতে হবে, উনি তো নিতে। এই বিল্ডিং, এই বিল্ডিং, এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? যান না, আপনারা রাস্তায় যান না, আপনারা বিল্ডিংটা ছেড়ে সামনে যান না।
দোষ সে করেছে, সেই জন্যই তো আমরা দ্রুত যাচ্ছি।
এখন আপনার যদি তার জন্য অপেক্ষা করতে হয়, আপনারা এই কমপ্লেক্স ছেড়ে সামনে গিয়ে অপেক্ষা করেন, সামনে গিয়ে অপেক্ষা করেন।
এখন আমরা আপনার কাছে কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো, এটা আমরা একটু জানতে চাই প্লিজ।
আসছে আসছে, আপনারা যান, আপনার অনুগ্রহপূর্বক।
এই কমপ্লেক্স থেকে বাইরে যান, একটু বাইরের দিকে যান, অনুরোধ করছি।
এখন আপনি এখন নেতৃত্ব দেন, দেখি আপনার যদি এতই কন্ট্রোল থাকে, take them two hundred yards away.
সেই জন্যই তো আপনাদের সহযোগিতা চাচ্ছি।
বলেন আপনি take them two hundred yards away, ওখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন।
আপনারা আছেনই তো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আপনারা আছেনই তো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তাই না?
এরপরে যদি মনে হয় যে না আপনার সম্ভব হচ্ছে না, আপনি আবার আপনারা একটু বাইরে যান, আমি বলছি কমপ্লেক্স থেকে একটু দূরে যান।
তো সেখানেই তো অপেক্ষা করছি আমরা।
কমপ্লেক্স থেকে আপনার এখন আপনার অর্গানাইজেশনাল ক্যাপাবিলিটি দেখান, আপনার লিডারশিপ কোয়ালিটি দেখান, অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স থেকে বাইরে নিয়ে যান একটু।
আমি যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন, আমি যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন, বলেন। আমার দায়িত্ব এই কমপ্লেক্সের নিরাপত্তা নিশ্চিত করা। অনুগ্রহপূর্বক আপনার এই কমপ্লেক্স থেকে দূরে যান, অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স ছেড়ে যান, এই কমপ্লেক্স থেকে একটু নিরাপদ দূরত্বে যান। আমি অনুরোধ করছি, আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন। অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স থেকে দূরে চলে যান, অনুগ্রহপূর্বক একটু নিরাপদ দূরত্বে থাকেন, যাতে আপনাদের মধ্যে থেকে কেউ যদি দুষ্কৃতি করতে চায় না পারে, আপনাদের মধ্যে থেকে যদি কেউ কোনোভাবে কোনো দুর্ঘটনা ঘটাতে চায় না পারে। অনুরোধ।
এটা ক্যান্সেল করেছেন, এটা হয়নি, এটা পোস্টপন্ড হয়েছে।
উনি উনি ক্যান্সেল করেছেন যখন আমরা সাথে সাথে ইয়ে করছি, নেমে আসছি, উনি ক্যান্সেল করেছেন।
তো হ্যাঁ, এখন শুনেন, আমি একটা আমি একটা না, জাস্ট তার আগে একটা কথা বলে নিই।
আমি আমি আপনার কথা শুনেছি, আপনি আমার কথাটা এক মিনিট শুনে নেন।
আমার কাছে কোনো ব্যক্তিগত অপিনিয়ন কোনো কিছু চেয়ে লাভ নেই। I am not here to give any opinion, give any remark. I am just here to secure the premises. আমি শুধু নিরাপত্তা নিশ্চিত করতে আসছি। আমাকে আপনি বাকি যাই বলেন, কোনো কিছুতে আমার মতামত, আমার সিদ্ধান্ত, আমার অপিনিয়ন কিছু নাই।
আমি আপনি আমাকে দশ মিনিট সময় দেন, আমি জুডিশিয়ারি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি।
ঠিক আছে, বুঝতে পেরেছেন? It is just to, ভাই আপনার আমার, আপনি জিজ্ঞেস করেন এখানে যে তিন হাজার লোক থাকে, তাদের মিনিমাম ছয় হাজার পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে।
জি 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 আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি আপনাকে দশ মিনিটে জানাচ্ছি।
আপনি হচ্ছে গিয়ে এইটাকে, এই প্রেমিসটা সিকিউর করার জন্য যেটা আর এখান থেকে যদি, এবং এখান থেকে যদি
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের সম্পত্তি, এখন গভর্নমেন্ট আমাদের সভাপতি, আমাদের ছাত্র জনতার গভর্নমেন্ট, আমরা এটাকে অবশ্যই সিকিউর করব, এটা এখন আমাদের দায়িত্ব।
না, সেটা বলছি যে আমি আপনাকে যে সেটা বলছি যে আমরা যেটা দেখেছি, আমরা পাঁচ তারিখে যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই এখানে করা যাবে না, এখানে করা যাবে না,
এখানে করা যাবে না, হ্যাঁ আমরা কোথাও করা যাবে না। পাঁচ তারিখ যেটা হচ্ছে সেটাও ঠিক হয়নি, হয় নাই, আমরা সবই বলতে হ্যাঁ আমরা আমরা এটা
সেটাও ঠিক হয় না, এটা তো বুঝতেই পারছেন, এটা ঠিক হয় না, এটাও এগুলো আমাদেরই। পরে আপনার আমার ভাই, এটা তো আপনার আমার সম্পদ, এটা বলছি।
জি জি সেটাই বলতেছি। আপনি আমাকে দশ মিনিট সময় দেন, আমি একটু দশ মিনিটের মধ্যে আমি
কারণ আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে যেহেতু আপনি যেহেতু সমন্বয় হিসেবে বলে দিচ্ছি, ঠিক আছে, বলছি যে অনেকে বলছে যে প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, তিনি বাসভবনে নাই।
না নেই নেই আমি চলে আসছি গিয়ে,
এই এইটাও বলি যে এটাও দুঃখজনক যে ওই বাসভবনটাতে থাকার মতো উপযুক্ততা নাই, ওখানকার একটা লাইট ফ্যান পর্যন্ত নাই, ভেঙে চুরে টুকরা টুকরা করে ওখান থেকে নিয়ে গেছে।
ওনারা এত বেশি মানুষের কাছে ইয়ে হয়ে গেছে না কোথায়।
আহা, এটা আবার এই অপিনিয়ন আমার না, এইটা না আমার সাথে আলোচনা করে লাভ নেই, এইটা আমার সিদ্ধান্ত, আমার কোনো অপিনিয়ন না এখানে।
আচ্ছা যাই হোক, আমি আপনি যেটা বলেছেন আমি দশ মিনিটের মধ্যে আপনাকে কথা বলে ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি
এই জায়গা না, আমাকে আর কিছু বলতে হবে না, দশ মিনিটের মধ্যে কথা বলে আপনি অবশ্যই, এটা আমি যা বলেছি কোনো ভুল কিছু বলি নাই, আমি যে কথাগুলো বলেছি এগুলো অবশ্যই আপনি যদি এটা বিচার বিবেচনা দিয়ে চিন্তা করেন, এটা একটা যুক্তিযুক্ত, এটা একটা যুক্তিযুক্ত কথা,
জি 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 আমি করছি, আমি আপনার কনসার্নের সাথে একমত, আমরা ইয়ে নিচ্ছি। আমি একটু ল অ্যাডভাইজার ল অ্যাডভাইজারের সাথে কথা বলে, আচ্ছা আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে এখনই ডিসিশন নিচ্ছি, এখনই ডিসিশন নিচ্ছি।
এটা একটা যুক্তিযুক্ত কথাই বলেছি। মাই আর্নেস্ট রিকোয়েস্ট, কাইন্ডলি এই প্রেমিসটা ছেড়ে দেন, একটা এই প্রেমিসটা সিকিউরড ওয়েতে, এইটুকু আপনারা নিশ্চয়, এইটা আপনারা একটু সিকিউরড ওয়েতে নিয়ে যান প্লিজ, অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ইয়ার ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি তাড়াতাড়ি ইয়ে করতেছি।
তাড়াতাড়ি এই এই প্রেমিসটাকে আমার সিকিউর করাটা খুব গুরুত্বপূর্ণ, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি।
জি ঠিক আছে, জি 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 আমরা আমরা ওনাদের সিদ্ধান্ত জানি, ওনার পদত্যাগের সিদ্ধান্ত দিচ্ছেন কিনা আমরা ফাইনালি জানি।
এটা আসছে, আমি আমি নিজে টিভিতে দেখছি, you can go home and watch it on T V.
এদিক দিয়ে যাই।
দেখেন না আপনারা নিউজটা দেখেন, তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং সন্ধ্যায় আনুষ্ঠানিকতা।
Please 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 please
No, uh,
please please.
please, uh, for me, for, I, I'm not entitled to be, uh, any opinion. I'm just here to secure the premise. Please, let me, let me, please.
দেখছেন সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু কথা বলছেন এবং তারা কথা বলে শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন। আপনারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে সবাই লাইভটি শেয়ার করবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
টিভিতে যাচ্ছে, অফিসিয়াল করেসপন্ডেন্স হতে যা সময় লাগে। আপনারা একটু অনুগ্রহপূর্বক এই এই রাষ্ট্রের সব অর্থ অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা, এটাকে আপনারা অনুগ্রহ।